ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। উপবাদ। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, পুণ্যক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রগণ এবং পার্থ পুত্রগণ যুদ্ধের জন্য সমবেতা হইয়া কি করিলেন? ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সবাইকে নমস্কার।
সকলকে নমস্কার। আমার নাম শ্রী রাজেশ চন্দ্র রায়। আমি মল্লিকপুর সনাতনী জয়গীতা বিদ্যানিকেতন থেকে এসেছি। আমি সপ্তম শ্রেণীতে পড়ি। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। সকল কর্মফলম শ্রীকৃষ্ণার্পণমস্তু। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর তিন। শ্রী ভগবান উবাচ। কৈবল্যমাস্মাগম পার্থ নৈতত্তৈউপপদ্যতে সুহৃদম হৃদয় দ্রবলম ত্যক্তা উত্তিষ্ঠ পরন্তপ। অনুবাদ। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, কাতর হইও না, এরূপ পুরুষহীনতা তোমাতে শোভা পায় না। হে পরন্তপ, তুচ্ছ হৃদয়ে দুর্বলতা ত্যাগ করিয়া তুমি উঠে দাঁড়াও। ওম শান্তি শান্তি শান্তি। গীতা পাঠে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। সকলকে নমস্কার।
সবাইকে নমস্কার। আমার নাম অভিলাষ রায়, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আপনাদের সামনে একটি গীতা পাঠ করে শোনাবো। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। অষ্টাদশ অধ্যায় ছেষট্টি নাম্বার শ্লোক।
সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচ। সরলার্থ, শ্রীকৃষ্ণ বললেন, তুমি সকল ধর্ম পরিত্যাগ করে আমারই শরণ লও, আমি তোমাকে সকল পাপ হইতে মুক্ত করিও মুক্ত করিব, শোক করো না। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সবাইকে আবারও নমস্কার।
হরে কৃষ্ণ। আমার নাম বিপাশা রায়, দক্ষিণ মালঞ্চা গোসাই ভিটা গীতা স্কুলের একজন ছাত্রী। আমি গীতা পাঠ করে শোনাব, ভুল হলে ক্ষমা করবেন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, তেইশ নম্বর শ্লোক। ইয় শাস্ত্র বিধিম উৎসৃজ্য বর্তন্তে কাম করতু ন সিদ্ধি অবাপন্নতি ন সুখম। অর্থাৎ যিনি শাস্ত্রবিধি পরিত্যাগ করে খেয়াল খুশি মতো কর্মচারে বর্তমানে থাকেন, তিনি তিনি শান্তি সুখ কোনোটি লাভ করতে পারেন না। ওম শান্তি, ওম শান্তি, শান্তি। সবাইকে নমস্কার।
সকল কৃষ্ণ ভক্ত চরণে আমার প্রণাম। আমার নাম প্রিয়াঙ্কা, আমি দক্ষিণ মালঞ্চা গোসাইভিটা গীতা শিক্ষা স্কুলের একজন ছাত্রী। আমি এখন গীতা পাঠ করে শোনাব, ভুল হলে ক্ষমা করবেন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেব দেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ, বত্রিশ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ, আত্ম উপমেন সর্বত্র ক্ষমাম পশ্যতি অর্জুন, সুখম বা যদি দুঃখম স যোগী পরমমত। সরলার্থ, শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যিনি সমস্ত জীবে সুখ ও দুঃখকে নিজের সুখ দুঃখ বলে মনে করেন, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। ওম শান্তি শান্তি শান্তি। সবাইকে নমস্কার।
সবাইকে নমস্কার। আমার নাম পূজা রানী। আমি মল্লিকপুর সনাতনী জয় গীতা বিদ্যানিকেতনের ছাত্রী। আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নং এক। তম তথা কৃপয়া অভীষ্টম অশ্রুপূর্ণ আকুল ঈক্ষণম বিষিদম তম ইদম বাক্য উবাচ মধুসূদন।
অনুবাদ। সঞ্জয় বলিলেন, তখন মধুসূদন কৃপাবিষ্ট হয়ে ও অশ্রুসিক্ত চোখে বিষণ্ণ হয়ে অর্জুনকে এ কথাগুলো বলিলেন। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সর্তা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মাবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগিনী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দ তথার্থ জ্ঞানমঞ্জরি। ওম ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত। ওম শান্তি ওম শান্তি শান্তি। সকলে সুখী হোক। সবাইকে আবার নমস্কার।
সবাইকে নমস্কার। আমার নাম পুষ্প, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্ট মশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষিদন্ত নিদম বাক্য মুবাচ মধুসূদন। অনুবাদ। সঞ্জয় বলিলেন, তখন মধুসূদন কৃপয়াবিষ্ট আশ্রয় চোখ বিষণ্ণ অর্জুনকে এই কথা বলিলেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আবার সবাইকে নমস্কার।